মঙ্গলবার ভুল দেখতাম, ওনার পুজো পাশা সমস্ত কিছু দিক থেকেই ভক্তদেরকেও উনি অনেক অবহেলা করছেন, কিন্তু আজ আমাকে ভগবান চোখ খুলিয়ে দিচ্ছেন। দেখো সম্পূর্ণ ভিডিওটা কিভাবে চোখ খুলিয়ে দিচ্ছে। আজ মঙ্গলা মা আমাকে ক্ষমা করো, সত্যি তুমি ঠিক ছিলে, সত্যি সত্যি তোমাকে কৃষ্ণকালী মা বলেছিলেন যে আমাকে এটো করা পায়েসগুলো তোর মুখ থেকে বের করে করে খাওয়া, যেটা তুমি ভিডিও ছেড়েছিলে। আজ কিন্তু আমাকেও স্বপ্নাদেশে মা বলেছেন, আমি বিভোরে স্বপ্ন দেখছি, বিভোরে আমাকে মা বলছেন, মা বলছেন পরমান্ন খেতে চেয়েছেন কৃষ্ণকালী মা। আর এই যে শিবশ্যামা মা, মা তো একই, মা তো একটাই না, মা তো মাই হয়। তো আমাকে শিবশ্যামা মা বলছেন, শ্যামা মা বিভোরে স্বপ্ন দেখাচ্ছেন, শ্যামা মা আমি তোর এঁটো করা পায়েস খাবো রে, তুই নিজের মুখ থেকে চিবিয়ে ওটাকে বের করে, ওটাকে এঁটো করাটা বের করে সবাইকে খাওয়া, ভোলা মহেশ্বর, আমাকে, আমার স্বামীকে, আর যত আমার সন্তান আছে এখানে, লক্ষ্মী ঠাকুর, গণেশ ঠাকুর, সমস্ত কিছুকে খাওয়াতে বলেছেন আমার একটু করা পায়েস। মা বলে দিচ্ছেন, বুঝতে পারছো? আমি কিন্তু সত্যি অবাক হয়ে গেছি মা, আমি অবাক হয়ে গেছি মা, সত্যি তুমি বলে দাও, তুমি বলে দাও, আমি তো ভাবতে পারিনি মা। মা প্লিজ তোমরা ভিডিওটা দেখো, এই ভিডিওটা পুরো না দেখে কেউ কোনো কমেন্ট করো না, খারাপ কমেন্ট প্লিজ। এই জনতা, এই কলিযুগের মানুষ, সত্যি আমরা এই কলিযুগটাকে কোন দিকে এগিয়ে দিচ্ছি শুধু দেখো, কোন দিকে আমরা এগিয়ে দিচ্ছি। আজ ঠাকুর সত্যি আছেন, ভগবান আছেন, ভগবান আমাদের চোখ খোলাচ্ছেন, তাই এত বড় ভুল থেকে আমাকে ভগবান চোখ খোলাচ্ছেন। কিন্তু মা খেতে চেয়েছেন পরমান্ন, আমার ক্ষমতা নেই, আমি পরমান্ন মাকে খাওয়াতে পারবো না বলে মাকে আমি বলেছি, মা আমি এইগুলো খাবো, আমি এইগুলো খাবো সব বসে বসে, এইগুলো যতটা পারবো খাবো মা, খেয়ে আর তোমাদেরকে খাওয়াবো মা। খেতে চেয়েছেন মা, খেতে চেয়েছেন আমার এটো করা মুখ থেকে বের করে খাবার খেতে চেয়েছেন। দেখো কত ভক্তরা এসছেন, সবাই মোমবাতি জ্বালিয়েছেন, দেখো মোমবাতিগুলো দেখো সব পুড়ে পুড়ে সব প্রায় শেষের দিকে, সবাই আসছেন, মোমবাতি জ্বালাচ্ছেন, মনস্কামনা পূরণ হয়েছে শিবশ্যামা মায়ের মন্দিরে এসে। কত দূর দূরান্ত থেকে ভক্তরা আসছেন। আমি যখন তাদেরকে এই কথাগুলো বললাম তারা বিশ্বাস করছে না, সেই ভক্তগুলো এরা বিশ্বাস করছে না, বলছে কি হ্যাঁ এটা হতে পারে না, মঙ্গলমা তো এমনি ভণ্ডামি করছে, তুমি ভণ্ডামি শুরু করেছো। আমাকে বলছে ওরা বিশ্বাস করছে না, ভক্তরা যারা মন্দিরে এসছে, আজকে মঙ্গলবার মন্দিরে যারা এসছে সবাই বলছে তুমিও ভণ্ডামি করছো। আমি বললাম না, ভগবান আমাকে স্বপ্নাদেশ দিয়েছে, ভগবান আমাকে স্বপ্নাদেশ দিয়েছে কালকে, বলছে তোর এটো করা, তুই পরমান্ন রান্না কর, তুই যা খুশি করবি, ফল টল যা খুশি কর, যা রান্না আনবি, ভোগ যা দিবি আমাকে, ফল টল কেটে ভোগ তুই যা দিবি আমাকে বলছে শিবশ্যামা মা, শ্যামা মা তুই এঁটো করা খাবারগুলো খাবি চিবিয়ে চিবিয়ে আর মুখ থেকে বের করে আমাকে খাওয়াবি।
আমি খাবো, মা বলে দিচ্ছেন স্বপ্নাদেশে, তাহলে কেন বিশ্বাস করবো না? মঙ্গলা মা সত্যি তো করছেন, সত্যি বলেছেন কৃষ্ণকালী মা, তাই তো মঙ্গলা মা খাইয়েছেন না, সেটা ভিডিওতে ছাড়ছেন। দেখো আমি আজকে, আমার তো ক্ষমতা নেই, আজকে এত তাড়াতাড়ি করে আমি করতে পারলাম না, পরমান্ন করতে পারলাম না মাকে। আমি এই বাতাসাগুলো খাবো, আর আমি যত ভোগরাগ এসেছিলো ভক্তদের দিয়ে দিয়েছি। আর এটা আমি নতুন করে আবার যেহেতু মা চেয়েছেন, আমি দেবো, মানে ভক্তরা যা যা দিয়েছেন সেগুলো আমি ভক্তদের দিয়ে দিয়েছি। থালা ওখানে প্রসাদের থালা বসে আছে, ভক্তদের দিয়ে দিয়েছি, আরও কিছু আছে। আর এই দেখো এগুলো আমি সব যতটা পারবো খাবো, খেয়ে দিয়ে, আমি এমনি মিষ্টি খাই না তবু খাবো, খেয়ে দিয়ে। আর এগুলো মাকে আমি খাওয়াবো, নিজের এঁটো গোড়াগুলো মুখ থেকে নিয়ে আমি মাকে খাওয়াবো, আমি শিবশ্যামা মাকে খাওয়াবো। আমার মা চেয়েছেন না, আমার মা চেয়েছেন ভক্তি ভগবান, ভক্তিতেই মুক্তি, ভক্তিতেই শক্তি। মাকে আমরা যা খুশি করি মা মেনে নেবেন, মা মেনে নেবেন। কেন মেনে নেবেন না? আমরা সন্তান না মায়ের, আমরা সন্তান তো। আমার গুড়গুটি মা, আমার গুড়গুটি মা, মা গো, আমার গুড়গুটি মা তুমি, আমার নানা মা, আমার মোনা মা, আমার নানা, আমার নানা, আমার ননা, আমার গুড়গুটি মা। জানো তোমরা, জানো শিবশ্যামা মায়ের ভক্তরা, তোমরা জানো গুড়গুটি মা হাঁটা চালা করেন, প্রত্যেক ভক্তদের ঘরে ঘরে গিয়ে হাঁটা চালা করেন এইরকম বাচ্চা রূপে। জানো তোমরা? তোমরা জানোই না কিছু। এইরকম ছোট বাচ্চা রূপে আবার আমার মুখ সবাই দেখতে পায়, সবাই আমার মুখ দেখতে পায়। আবার কি কি চায় জানো? ছোট ছোট প্যান্ট চেয়ে নিয়ে আসে, ছোট ছোট প্যান্ট। আমি ভাবতেই পারিনি এই কি শুরু করেছে শিবশ্যামা মা। ছোট ছোট প্যান্ট চেয়ে নিয়ে আসছেন, কাউকে 10,000 টাকা, কাউকে 20,000 টাকা, কাউকে 40,000 টাকা, কাউকে 1 লাখ টাকা চাইছেন। এই আমার মন্দির হবে না, কৃষ্ণকালী মায়ের মন্দির হবে না, টাকা দে, সোনার মুকুট দে, সোনার বালা দে, এটাও করেছে শিবশ্যামা মা কৃষ্ণকালী মা রূপে, এটাও করছে। মাছ মাংস কি শুরু করেছো মা তুমি, কি শুরু করেছো মা? আমার দরকার নেই তুমি এরকম ভাঙা ঘরে থাকো, আমার দরজার দরকার নেই, কিছু দরকার নেই মা। তবু তোমার অসহায় অসহায় অনাথ অনাথ সন্তানরা খাবার দুবেলা জোটে না মা, তাদেরকে তুমি ছোট বাচ্চা রূপে ভয় দেখিয়ে স্বপ্নাদেশ দিচ্ছ মা। তুমি কেমন মা? আমাকে বলছো এটু করা পায়েস খাবে, আমার এটু করা খাবারগুলো মুখ থেকে বের করে তুমি খাবে বলছো, তুমি কেমন মা? তুমি মা হতে পারো না, তুমি মা হতে পারো না। তাহলে তুমি মা কি করে হলে? তোমার হাতে জগৎটা সৃষ্টি হয়েছে, আমরা কি পারবো জগৎ সৃষ্টি করতে? আমরা কি কিছু সৃষ্টি করতে পারবো? আমরা কি পারবো গাছের পাতা নাড়াতে? তুমি পারলে ইশারায়, তোমার ইশারায় সব কিছু হবে। তোমার ইশারায় এক্ষুনি মন করলে অন্ধকার হয়ে যাবে, এক্ষুনি মনে করলে তুমি সময়কে দাঁড় করিয়ে দিতে পারো, এক্ষুনি মনে করলে ঝড় বৃষ্টি সব নামিয়ে দিতে পারো মা। তুমি কি না পারো মা? আর তুমি সেখানে আমাদেরকে ঠাকুর বানাচ্ছ, আমাদেরকে ভগবান বানিয়ে দিচ্ছ, তুমি বলে দিচ্ছ যে এই যে ত্রিশূল, ত্রিশূল পা দিয়ে জাগ্রত করতে মা, কেমন মা তুমি? তুমি মা নয়, তুমি কলঙ্ক, তুমি কলঙ্ক, মা নামে কলঙ্ক। তুমি প্রকৃত যদি জাগ্রত মা হও, কখনো এইভাবে স্বপ্নাদেশ দিতে পারো না। অসহায় অনাথ সন্তানদেরকে তুমি কখনো বলতে পারো না যে আমাকে মুকুট দে, আমাকে বিরিয়ানি দে, আমাকে মরলা মাছের টক দে, বলতে পারো না। অসহায় অনাথদেরকে তুমি বিরিয়ানি, কেক, নিত্য নতুন মাছ মাংস চাইতে পারো না, তুমি চাইতে পারো না মা। তুমি আমাকে স্বপ্নাদেশ দিচ্ছ, হতে পারে না। আমি দেবো, তোমাকে খাওয়াবো, আমি খাওয়াবো। তুমি আমার কাছে চেয়েছো মা, আমার এটো করা পায়েস তুমি চেয়েছো, হ্যাঁ বলেছো পরমান্ন আমার মুখ থেকে উল্কে উল্কে তুমি খাবে, আবার তোমার বরটাকে খেতে বলেছো, তুমি তোমার এই যে সন্তানগুলোকে খেতে বলেছো মা, তাহলে তো আমি ভগবান হয়ে গেলাম। আমি ভগবান, আমি ভগবান। এরপর থেকে শিব শ্যামা মায়ের মন্দিরে যারা আসবে তারা শিব শ্যামা মাকে ভালোবাসবে না, আমাকে ভালোবাসবে। আমি ভগবান, আমাকে পুজো করবে, আমার পা ধোয়া জল খাবে তোমরা। কেন মা বলেছেন, মা বাণী দিচ্ছেন, মা সাহস জোগাচ্ছেন, মা করছেন, মা স্বপ্নাদেশ দিচ্ছেন। কি যেমন মঙ্গলা মাকে দিয়েছেন এটো করা পায়েস নাকি কৃষ্ণকালী মা স্বয়ং বলছে আমাকে খাইয়ে দে। ওর মুখ থেকে বের করে করে থালা ধরে ধরে দেখবে এখানে ভাত কত রকম কত কিছু আছে, ভক্ত নিয়ে এসছে সাজিয়ে সাজিয়ে খাওয়া বের করছে মুখ থেকে আর মাকে খাইয়ে দিচ্ছে, বের করছে মুখ থেকে সোনা মাকে খাইয়ে দিচ্ছে, বের করছে খাচ্ছে আবার খাচ্ছে, মুখ থেকে বের করছে ফলা মৎস্য সব গোপালটাকেও খাইয়ে দিয়েছে। তাহলে সেদিন আমি মিথ্যা ছিলাম, আজ কিন্তু আমি সত্যি বিশ্বাস করলাম। কেন জানো? কারণ মা বলেছে। আমার মাথা খারাপ হয়ে গেছে, আমি ঠিক তালে তুলে কথা বলতে পারছি না, তোমরা একটু বুঝে নাও প্লিজ, একটু দেখো তোমরা শিবশ্যামা মায়ের ভক্তরা দেখো, তোমার শ্যামা মা পাগলা হয়ে গেছে, তোমাদের শ্যামা মা সত্যি পাগলা হয়ে গেছে। কারণ আমি ভুলছিলাম না, আমি ভুলছিলাম। আমি খাওয়াবো মাকে, তোমরা দেখবে, চোখের সামনে দেখবে, কারণ মা আমাকে বলেছে। আমি কিন্তু প্রমাণ দিতে পারবো না, কিন্তু মা আমাকে স্বপ্নাদেশ দিয়েছে। কি করবো বলো, কি করবো? এই জনতা এই জায়গায় প্লিজ, এই ইউটিউব চ্যানেলের দাদা ভাই বাবা মাদের বলছি যে এই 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 যে ভিডিওটাকে তোমরা বেশি বেশি করে প্রচার করো, শেয়ার করো। আমি খাওয়াবো, আমার এটা করে পায়েসগুলো আমি মাকে খাবো, খাইয়ে আর খাওয়াবো। এক্ষুনি মুখ থেকে উল্কে উল্কে বের করে আমি মা খাবো, মা খাবে বলেছে। মা আমাকে ভগবান বানিয়ে দিয়েছে না, ভগবান বানিয়ে দিয়েছে না। এত পুজো করছি, আজ কত বছর ধরে বছর ধরে পুজো করছি, এত ভক্ত সেবা করছি, তেল মালিশ করছি, হাত দেখে দিচ্ছি, কপাল দেখে দিচ্ছি, মাথা টিপে মন্ত্র করে মাথা টিপে দিচ্ছি, ভালো হয়ে যাচ্ছে। বড় বড় পুরাতন খটকা ব্যথা ভালো হয়ে যাচ্ছে। এই জাগ্রত প্রদীপের তেল, এই জাগ্রত প্রদীপের তেলে সবার মিরাক্কেল হচ্ছে, সবাইকে মন্ত্র দ্বারাই ঘষে ঘষে মালিশ করে দিচ্ছি ঘন্টার পর ঘন্টা, আধ ঘন্টা, 20 মিনিট, 10 মিনিট, যার যেমন সমস্যা। কোনো দিন কার কাছে টাকা পয়সা নিইনি আমি, কোনো দিন নিইনি। যেটা আমার নিজের টাকায় কিনে দিতে হচ্ছে, প্রয়োজন যদি হয় তখন দিই, নাহলে দিই না। যদি সেই ভক্ত নিতে চায়, তার কাছে যদি পয়সা থাকে তখন দিই, আর আমি ফ্রিতেও দিই। ওরা বলে ফোনপে টাকা পাঠিয়ে দেবে, পরে টাকা দেবে, আমি বিশ্বাসে দিই, কিন্তু কেউ টাকা দেয় না, কেউ পাঠায় না। খুব কম মানুষ টাকাটা পাঠিয়ে দেয় ফোনপে, নাহলে দেয় না, সব বাকিতে দিই। কেন? কারণ সবার ভালো হবে, সবার ভালো হবে।
যেন শ্যামামার নাম থাকুক। টাকা চাইবো না, আমি টাকা চাই না। আজ 16টা বছর কারো কাছে আমি টাকা চাইনি, বলিনি তোরা এই দে, তোরা এই আন, তোরা সেই আন, তোরা সেই আন। কারণ দেখো তোমাদের শিব শ্যামা মা একটা রূপোর চেন পরানোর ক্ষমতা হয়নি। মা সিটি গোল্ডের পরে রয়েছে সব, সিটি গোল্ডের হার, সিটি গোল্ডের কানের, আর এই শাঁখা পলা। মাকে একটা রূপোর পরায়নি, সোনা তো দূরের কথা। কেন বলতো? এখানে সত্যের মন্দির, এখানে সত্যের পথে পুজো হয়, সত্যের পথে ভক্ত সেবা হয়। এখানে ভণ্ডামি চলে না, এখানে ভণ্ডামি চলে না। আর যেখানে যেখানে ভণ্ডামি হচ্ছে দেখো সেই জায়গাগুলোতে ভিড়ে ভর্তি, সেই জায়গাগুলোতে মানুষ জায়গা দিতে পারছে না, লাথি মারছে, ঝাঁটা মারছে, ঠেলে ফেলে দিচ্ছে। আর ত্রিশূল, এই দেখো ত্রিশূল, কিচ্ছু না, ঠক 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 ছুঁয়ে দিচ্ছে, তাই মরতে যাচ্ছে সব ওই মন্দিরগুলোতে। আর সেখান থেকে যখন 8 বার 9 বার 10 বার 20 বার মরে যাচ্ছে, পাচ্ছে না, তখন শিব শ্যামা মায়ের মন্দিরে এসে পৌঁছাচ্ছে। আর শিব শ্যামা মায়ের মন্দিরে এসে শ্যামা মা মালিশ করছে, এই করছে, ফিরি ফিরি দেখেছে তো, দক্ষিণা দিতে ওদের সময় লাগে না, দুটো দক্ষিণা গ্যাট থেকে বেরোবে না। অথচ ভণ্ডামির জায়গাগুলোতে সোনার হার, কানের, মন্দির করার জন্য ইট, বালি, পাথর, টাকা, অথচ করছে না কিন্তু মন্দির টন্দির, অথচ সেখানে তোমরা দিয়ে যাচ্ছ। তোমাদের ভালো হবে? তোমাদের ভালো হবে না। 10 টাকা দক্ষিণা দিতে গিয়ে এখানে গায়ে লাগে, আর তোমরা ফ্রিতে সব কাজ করে দিয়ে যাচ্ছ। হ্যাঁ, কতটা গরুগাধার মতন পরিশ্রম করছি কেউ বলতে পারবে? কারো কাছে ভণ্ডামি করে টাকা নিয়েছি আমি? তবুও দেখো তোমরা এইসব ভিডিও দেখবে না, সত্যের পথে ভিডিওগুলো দেখবে না। আর যখনই দেখবে সেই লক্ষ্মী সরস্বতী মা দুর্গা স্বয়ং কৃষ্ণকালী চলে এলো বাইকে করে নেমে নেমে, ছাতা ধরে ধরে কেউ কেউ ছাতা ধরছে চলে এলো, তাদের ভিডিও দেখতে ভালো লাগে। মা ছুটে গিয়ে, একদম ছুটে গিয়ে মা, মা মঙ্গলা মা একটু প্রণাম করো মা, মা প্রণাম করো মা, মা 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 একটু আশীর্বাদ করো মা। এই যে কৃষ্ণ কালী মা পড়ে আছে, তার দিকে নজর নেই কারো, আমাদের দিকে নজর, মানে মঙ্গলা মা, আমি এখন মঙ্গলা মা হয়েছি বুঝলে তো, মঙ্গলা মার দিকে নজর, পরিয়ে দিচ্ছে মালা, গলায় পরিয়ে দিচ্ছে। আর সে বলছে না রে আর দিস না রে, আর দিস না। একসময় খুব ভালো লাগতো মালা পরতে, এখন কিন্তু আর ভালো লাগছে না। কিন্তু মা আমার কাছে খেতে চাইছে, আমি মাকে খাওয়াবো, আমি মাকে খাওয়াবো। এরপর থেকে শ্যামা মা ভগবান হয়েছে, শ্যামা মার পা ধোয়া জল খাবে তোমরা। তোমরা এটাই চেয়েছিলে না? এটাই চেয়েছিলে না গো না, আমি ওইরকম নই, দরকার নেই ওরকম ভাইরাল হওয়ার, আমার দরকার নেই। সত্যের পথে আছি আমি, সত্যের পথে থাকবো। এই জগৎকে দেখে দিয়ে যাবো আমি যে সেবিকা কাকে বলে, মায়ের পূজারী কাকে বলে, কিরকম ভাবে মাকে পুজো করতে হয়, কিরকম করে মায়ের সন্তানদেরকে সেবা করতে হয়, সেই ভক্তদেরকে সেবা আমি করে এসেছি। সেইভাবে বদনাম খেয়েছি অনেকের কাছে। ওরা এখান থেকে আমাকে মা মা করলো, কত কিছু করলো, আমার কাছ থেকে ফ্রিতে কাজ করে নিল, আর যখন বেরিয়ে যাচ্ছে একটা কমেন্ট দিয়ে বলে দিচ্ছে আমার 500 টাকাটা গেল।
কমেন্ট করে বলে দিচ্ছি, এখানে আমার 500 টাকাটা গেল, তুমি এর নিন্দে করো, তার নিন্দে করো, তুমি ঠিক করে পুজো করো, তুমি ঠিক করে এই করো। আরে তোমাদের তো চোখ নেই বাবা মারা, তোমাদের তো চোখ নেই, তোমরা চোখ থাকতেও অন্ধ। তাই তো এর নাম কলিযুগ। কেন কলিযুগ এলো? এই কলিযুগটাকে বিনাশের দিকে তোমরা এগিয়ে দিচ্ছ, তোমাদের মতন কুসন্তানরা এগিয়ে দিচ্ছে, তোমরা ধ্বংস করে দিচ্ছ এই যুগটাকে, এই যুগটাকে বিনাশের খাতায়।